থেকে মারপিটটা হয় কেন? প্রধানের নাম খয়রুল মোস্তান। ও এসে কেন মারপিটটা হলো? ও থাকা অবস্থায় মারপিটটা হলো কি জন্য?
বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করছে, বিভিন্ন মানে খারাপ ভাষা ইউজ করছে। প্রধান থেকে এটা হয়েছে।
ওই ক্রিমিনালকে দিয়েই এই ভাঙড়টাকে উত্তপ্ত করাচ্ছে, আর ওর সাথে খয়রুল সাথ দিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন যে লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে, তারপরে আবারও ভাঙড় উত্তপ্ত। এবার অভিযোগ উঠছে, শওকত মোল্লার নাম জড়াচ্ছে। এই মুহূর্তে মহিলারা অভিযোগ করছে যে দেওয়াল লেখা কেন্দ্র করে ISF কর্মীদেরকে বেধড়ক মারধর করা হয় এই এলাকাতে। তৃণমূল বলে কিছু নেই, তৃণমূল নেই বলে বাইরে থেকে লেটেল বাহিনী আনার পরে বেধড়ক মারধর করা হয়।
সব জায়গাতে খবর দিয়ে লোকজন এনে আমাদের আরও কর্মীদের মারধর করেছে। তারপর আমাদের এখানে যা মহিলারা ছিল তারা এসে যখন ঝাঁপিয়ে পড়ে তারা তাড়াতাড়ি করে চলে যেতে বাধ্য হয়। আমরা আটকে রেখে তারপর পুলিশ প্রশাসনকে খবর দিয়েছি, তারা এসে তার আগে ওরা এবার আস্তে আস্তে সব চলে গিয়েছে। আর বাইরের লোকও ছিল, আর স্বয়ং প্রধানের যত দলবল ছিল সব অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিল।
বাইরের লোক ছিল বলে দাবি করছে।
কেননা ওরা TMC দলের।
কোন দল ওটা, কোন দলের?
কেননা আমাদের এই বুথটাই আইএসএফের খুব জোরদার, কোনোদিন শাসক দল এইখানে কিছু করতে পারে না, যার জন্যে এই দেওয়াল লোকানকে কোন কেন্দ্র করে খুব ওরা অশান্তি করার জন্যে আজকের এই জিনিসটা ঘটিয়েছে।
ভয় পাচ্ছে কি শাসক দল ওই কারণে কি?
অবশ্যই ভয় পাচ্ছে, কেননা আমাদের এই বুথে ISF ছাড়া TMC করার কোনো লোক নেই। তাই বাইরে থেকে লোক এনে এইটা দখল করার চেষ্টা করছে। আমাদের এখানকার লোক একটা ছিল না, ছিল সামথিং দু একজনা ছিল, কিন্তু সব বাইরে থেকে লোক এনেছে।
এটা কি শওকত মোল্লার দায়িত্ব আছে বলে কি ভাঙড় এত উত্তপ্ত হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই একটা ক্রিমিনাল, ওই ক্রিমিনালকে দিয়েই এই ভাঙড়টাকে উত্তপ্ত করাচ্ছে, আর ওর সাথে খয়রুল সাথ দিয়ে যাচ্ছে।
আগে কি হতো?
আবার এমনও বলেছে, এ তো ছোটো খেলা খেললাম, 4 তারিখে আমরা বড় খেলা খেলিয়ে দেখিয়ে দেবো। 4 তারিখে ওরা এমন হুঁশিয়ারি দিয়েছে যে এই গ্রামে কারো বাস করতে দেবো না।
ষড়যন্ত্র করছে কি শাসক দল?
ষড়যন্ত্র করছে, অবশ্যই ষড়যন্ত্র করছে। কেননা এই জিরেনগাছার 4টে বুথে ওদের কোনো লোকজন নেই, যার জন্যে ওরা এত বাইরের থেকে লোক এনে এত অত্যাচার আমাদের ওপরে করছে। কেন এই 4টে বুথ আমরা জিতে আছি বলে খুব আমাদের ওপরে অত্যাচার করছে। এই আর পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা দেখুন যে কার অন্যায় কার ন্যায়, আপনারা সঠিক পথে চলুন, সঠিক বিচার করুন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নাজিবুদ্দিন মোল্লা, আমার এই ভবানপুর অঞ্চলে বাড়ি।
গ্রামের নাম জিরেনগাছা বাগানাইট।
থেকে মারপিটটা হয় কেন? প্রধানের নাম খয়রুল মোস্তান। ও এসে কেন মারপিটটা হলো? ও থাকা অবস্থায় মারপিটটা হলো কি জানি? আর গ্রামে থেকে মারধর করে বেরকে যাবে কি জানি? ওদের সাহসটা দিয়েছে কেটা?
গ্রামে থাকলে আপনার প্রতিবাদ করতেন কি? পাল্টা জবাব দিতেন?
হ্যাঁ, আমরা গ্রামে থাকতে তো জবাব দিতুম, মার কেন?
ভয়ে পালিয়ে গিয়েছে কি মানুষ?
সব ভয়তে, ওরা তো ভয়তে পালিয়ে গেছে।
কি বলবেন, কারা কাদেরকে মারধর করা হয়েছে, কাদেরকে?
এই ISF দলে গা কেন মারধর করবে ওরা?
এখন কি চাইছেন কি এখন?
আর আমরা বিচার চাই।
তুলে গালাগালি দিতে হবে, ওরা কেন মেরেছে এর জবাব ওদের দিতে হবে।
কি ISF করার জন্য মেরেছেন না এমনি বাড়ি বাড়ি
ISF করার জন্য ওরা তো কোনো কিছুতে পেরে উঠতে পারছে না, তো এদের দমানোর
জন্য দেয়াল লেখার জন্য
ভয় পাচ্ছে কি এই এলাকার মানুষকে ভয় পাচ্ছে ISF এর লোকের দেখে শাসক দল?
চেষ্টা করছে। অবশ্যই ভয় পাচ্ছে, হ্যাঁ, মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করছে, বিভিন্ন মানে খারাপ ভাষা ইউজ করছে।
কারা গালাগালি করছে, কারা?
প্রধান থেকে এটা হয়েছে, TMC পার্টির প্রধান।
কোন পার্টির প্রধান ওটা? কি বলছেন এখন, কি বলতে চাইছেন? এই যে মারধর করলো, এখন থানা কি বলছে এখন?
থানায় যাচ্ছে এখন, যাওয়ার পর এখন প্রশাসন কি ব্যবস্থা নেয়, আমরা তো চাইছি সঠিক বিচার হোক।
যদি না হয় আগামী দিন কি পথে নামার কোনো?
অবশ্যই অবশ্যই নামবো। কেন বিনা কারণে মেরেছে? আজকে বিনা কারণে মারা হয়েছে, কেন মারবে বারবার এইভাবে? কেন শাসক দল এইভাবে?
দেয়ালটা লিখলো ওরা মুছে দিয়ে, TMCটা সেই দেয়ালটা লিখলো
এই এলাকার মানুষ কি বুঝলো না বাইরে থেকে লোক আসে?
না, বাইরে থেকে লোক এনে মুছেছে।